আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Adobe Illustrator Scale Tool সম্পর্কে। তো নর্মালি যে কোনো শেপ আঁকার পরে আমরা সিলেকশন টুল দিয়ে স্কেলের কাজ করতে পারি, বা ছোট বা বড় করা যেটাকে বোঝায় আর কি। তো সিলেকশন টুল দিয়ে আমি যে কোনো শেপকে চাইলে ছোট এবং বড় করতে পারি। তো আমরা সিলেকশন টুল দিয়ে তো যে কোনো শেপকে ছোট বা বড় করতে পারি, তাহলে স্কেল টুলের আলাদাভাবে দরকারটা কি? তো আমরা প্রথমে একটা শেপ আঁকি। এই শেপটাকে যদি নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট বা নির্দিষ্ট পরিমাণ একটা পার্সেন্টেজ অ্যামাউন্ট যদি আমরা ছোট বা বড় করতে চাই, তাহলে আমাদের স্কেল টুলের প্রয়োজন পড়বে অবশ্যই। যেমন আমি এখানে যে শেপটা আঁকছি, আমি চাচ্ছি যে এই শেপটার চাইতে 10% ছোট আর একটা শেপ আমার দরকার। তাহলে কি করতে হবে আমাকে, এই শেপটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা স্কেল টুলের উপরে গিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে স্কেল টুলের ডায়ালগ বক্স আসবে, অর্থাৎ আপনি যে শেপটা আঁকবেন ওই শেপটাকে সিলেক্ট রাখতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় আপনি স্কেল টুলের উপরে গিয়ে ডাবল ক্লিক করবেন, টুলের উপরে ডাবল ক্লিক কিন্তু, বা অন্য কোথাও না। তো টুলের উপরে ডাবল ক্লিক করার পরে স্কেল টুলের যে ডায়ালগ বক্সটা আছে সেটা চলে আসবে। আর এগুলো নর্মালি 100 করে দিবেন, যদি 100 না থাকে 100 করে দিবেন আর কি। তো বাই ডিফল্ট 100 থাকে, আমি আগে কাজ করছি এই জন্য আমার চেঞ্জ হয়েছিল। মানে আপনি যে শেপটা আঁকছেন সেটা হচ্ছে 100% ধরে নেবেন। তারপরে চাচ্ছেন যে এইটা থেকে 10% আপনি ছোট বা বড় করবেন। তাহলে 10% যদি আমি ছোট করতে চাই, যদি শেপটাকে চারপাশ থেকে ছোট বা বড় করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাকে ইউনিফর্মে যদি ছোট করতে চাই ইউনিফর্মের পার্সেন্টেজটা কমাইতে হবে, যদি বড় করতে চাই পার্সেন্টেজটা বাড়াইতে হবে। আমি যদি চাই যে এই যে শেপটা এখানে আঁকছি এর চাইতে 10% একটা ছোট শেপ নিব, তাহলে এখানে ইউনিফর্মে জাস্ট 90 লিখে দিলেই আমার হচ্ছে এর চাইতে 10% ছোট একটা শেপ তৈরি হয়ে যাবে। তো আমি 90 লিখলাম। আর এইখানে একটা অপশন আছে দেখেন, স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্ট। এই স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্ট কি কাজ করে, আমরা যে শেপটা এখন আছে এইটার স্ট্রোকের যে সাইজ আছে, পরের শেপের তো আয়তন কমে যাবে, মানে এটা 10% আয়তন কমে যাবে, তো স্ট্রোকের সাইজটাও ওই 10% কমে যাবে। তো আমি যদি এখানে এটাতে টিক চিহ্ন দিয়ে রাখি, দিয়ে রাখার পর আমি কপি দিলাম, তাহলে হচ্ছে আগেরটার চাইতে 10% ছোট একটা শেপ তৈরি হয়েছে। আমি যদি চাই যে এটার চাইতে আরও 10% ছোট শেপ তৈরি হবে, আমি জাস্ট কন্ট্রোল ডি দিব। তো এভাবে যতবার কন্ট্রোল ডি দিব ততবার একটা থেকে আরেকটা 10% ছোট শেপ তৈরি হইতে থাকবে। আচ্ছা, এখানে শুধু শেপই 10% ছোট হয় নাই, এখানে আমার স্ট্রোকটাও একটা চাইতে আরেকটা 10% ছোট হয়ে গেছে। যেমন প্রথমটার স্ট্রোক সাইজ এখানে 1.17, এইটার স্ট্রোক সাইজ দেখেন কমে গেছে, এরপরটার স্ট্রোক সাইজ কমে গেছে। তো এইভাবে শেষেরটার স্ট্রোক সাইজ 0.06, মানে এটার সাইজ যেমন 10% করে কমে গেছে, একইভাবে স্ট্রোকের যে সাইজ সেটাও 10% করে কমে গেছে। তো এইটা আমার গেল ইউনিফর্মে আমি কমাইছি 10% করে, অর্থাৎ চারপাশ থেকে এই শেপটা ছোট হয়ে গেছে। কিন্তু আমি যদি চাই যে শেপটা যে কোনো একদিক থেকে ছোট হবে, আমি এখানে শেপটা আঁকি, আবার আমি এখানে আরেকটা শেপ আঁকি। এখন এটার স্ট্রোক সাইজ দিয়ে দিই 1, 1 দেওয়ার পরে এখানে আমি যে শেপটা আঁকছি, আমি চাচ্ছি যে এইটা শুধুমাত্র এই যে উপরের এবং নিচের যে বাহু আছে এটা হচ্ছে হরাইজন্টাল, আর ডানে বামে যে বাহু আছে এগুলো হচ্ছে ভার্টিক্যাল বাহু। তো আমি চাচ্ছি যে এর পরে যে শেপটা তৈরি হবে সেটার হরাইজন্টালি 10% করে কম হবে, বা আমি এটা চাচ্ছি। আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় স্কেল টুলের উপরে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে এখানে ইউনিফর্ম কমে গেল। আমি এটা ইউনিফর্ম 100% করে নিই। এখন আমি চাচ্ছি যেহেতু হরাইজন্টালি 10% করে কমাইতে, তাহলে হরাইজন্টালের এখানে লিখতে হবে 90, অর্থাৎ 100 থেকে 10 কম। যদি 10 লিখি তাহলে 100 থেকে তো 90 কমে গেল। আচ্ছা, তো আমি এখানে হরাইজন্টালি 90 দিলাম। এখন যদি কপি দেই তাহলে দেখেন আগেরটার চাইতে এইটার হরাইজন্টালি বাহু যেগুলো আছে এগুলো হচ্ছে 10% কমে গেল। এখন আমি কন্ট্রোল ডি দিতে থাকলে এটা শুধু কমতেই থাকবে, এটা কমতে থাকছে এবং স্ট্রোকের সাইজটাও কিন্তু কমতে থাকছে। আচ্ছা, এই গেল আমাদের। আমরা চাইলে পুরো ইউনিফর্মটাও চারদিক থেকেও কোনো শেপকে ছোট বা বড় করতে পারি, একদিক থেকেও করতে পারি। এটা হরাইজন্টালি থেকে করছি, আপনি ভার্টিক্যাল থেকেও করতে পারেন। আচ্ছা, আমরা যদি এই যে স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্ট এই অপশনটা যদি না দিই তাহলে কি হয় দেখি। এখানে একটা শেপ আঁকলাম, এটার স্ট্রোক সাইজ আমি দিয়ে দিলাম 1। এরপরে স্কেল টুলে ডাবল ক্লিক করলাম। এটা যদি অন্য কোনো সংখ্যা থাকে আপনারা চেঞ্জ করে নেবেন, 100 করে দিবেন। 100 করার পরে এখন আপনি যেটা চান সেটা কমাবেন। তো আমি চাচ্ছি কি এটা হচ্ছে 10% কমবে, তাহলে আমি হচ্ছে এটাকে 90 করে দিই। আর এই যে স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্ট এইটা যদি টিক চিহ্ন দেওয়া না থাকে তাহলে কি হয় দেখেন, তাহলে কি হবে, এইখানে হচ্ছে আয়তন ঠিকই কমবে কিন্তু স্ট্রোকের সাইজ এইটারও 1 পয়েন্ট আছে, এর পরেরগুলোরও শেষ পর্যন্ত যতগুলো ডুপ্লিকেট করবেন সবগুলোরই 1 পয়েন্টই থাকবে। তো আমি এটা কপি করলাম, তারপর আমি কন্ট্রোল ডি দিতে থাকলাম। তো এখানে কি হচ্ছে দেখেন, এক পর্যায়ে গিয়ে কালো হয়ে যাচ্ছে, অর্থাৎ শেপ ছোট হইলেও স্ট্রোক কিন্তু ছোট হয় না। স্ট্রোক এই প্রথমটারও যা, এটার স্ট্রোক সাইজও 1 পয়েন্ট। আমি যদি এটা সিলেক্ট করি এটার স্ট্রোক সাইজও 1 পয়েন্ট, শেষেরটা সিলেক্ট করলে এটার স্ট্রোক সাইজও 1 পয়েন্ট। এই জন্য শেষে গিয়ে স্ট্রোকগুলা কাছাকাছি হয়ে এগুলো একদম কালো দেখা যাচ্ছে। তো আমরা অবশ্যই এই স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্ট যেটা আছে এটাতে টিক চিহ্ন দিয়ে রাখবো, তাহলে হচ্ছে আমার শেপের সাথে স্ট্রোকের রেশিওটা ঠিক থাকবে আর কি। তো এই ছিল আমাদের স্কেল টুলের কাজ। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। স্কেল টুলের প্রধান কাজ হচ্ছে একটাই, যে আমি নির্দিষ্ট পরিমাণ ছোট করব বা বড় করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।